নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। এখন সকাল 6:30 বাজে। আমি এসেছি পুরী সমুদ্র সৈকতে। আজকে উল্টো রথ, এই সময় সমুদ্রের ধারে এক অন্যরকম জাগরণ চলে। মনে হয় যেন সমুদ্র জাগছে মহাপ্রভুর আগমনের অপেক্ষায়। আসুন সকাল সকাল আমরা এই বেলাভূমির সমুদ্র সৈকতে পথ চলা শুরু করি, সমুদ্র দেখতে দেখতে সমুদ্রকে পাশে রেখে। পুরীতে জগন্নাথ মন্দির ছাড়াও অন্যতম প্রধান আকর্ষণ হল পুরী সমুদ্র সৈকত। সোনালি রঙের বালির জন্য এই বিচকে গোল্ডেন বিচও বলা হয়। পুরী সমুদ্রে স্নান ভ্রমণযাত্রী ও স্থানীয়দের কাছে এক আবেগপ্রবণ জায়গা। মাঝে মাঝে টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, বর্ষায় সমুদ্রের আলাদাই রূপ। সকাল থেকে মেঘলা, রোদ নেই, এই সময় স্নান করতে তো খুবই মজা। পুরী কিন্তু বাঙালিদের খুব প্রিয় জায়গা, বারবার ছুটে আসেন বাঙালিরা। আমিও অনেকবার এসেছি। আগে পুরীতে আসলে কখন সমুদ্রে নামবো সেই ইচ্ছাটাই বেশি থাকতো। এখন আর সেরমভাবে স্নান করা হয় না, তাই একটু পা ভিজিয়ে নিলাম।
এই বাচ্চাদের বালি দিয়ে খেলা কি আনন্দ! ওরা স্নানের থেকে এই বালি নিয়ে খেলতে বেশি ভালোবাসে। আমার ছেলে মেয়ে যখন ছোট ছিল তারাও এরকম করতো। এই যে খেলো খেলো, টাটা। এখানকার স্থানীয় বেশি, আর তো বাঙালিরা আছে, নানা দেশ থেকে প্রচুর লোক এসছে, সাউথ ইন্ডিয়ান। আর এখানকার স্থানীয় সব বাচ্চারা বালি নিয়ে খেলছে। মা যতই হাত ধুয়ে দিচ্ছে আবার বালি নিয়ে খেলছে। এই আনন্দ মজা। এই যে কত ভিড় পুরী হোটেলের সামনে, আর নানা রকম স্টল। রাত্রে লাইট জ্বাললে আরো সুন্দর লাগে এই স্টলগুলো। এই রথযাত্রা উপলক্ষে এই স্টলগুলো সি বিচে দেওয়া হয়, আর এমনি তো স্টল থাকেই।
পুরী একটি পবিত্র স্থান হিসাবেও বিবেচিত হয়, যেখানে অনেক মানুষ আসেন ধর্মীয় কারণে। স্বর্গদ্বারের আশেপাশে প্রচুর দোকান আছে, বাঙালি হোটেল ও রেস্টুরেন্ট তো রয়েছেই, যা এটি বাঙালিদের পর্যটকদের জন্য জনপ্রিয় গন্তব্য করে তোলে। পুরীর খাওয়া দাওয়াতে কোনো অসুবিধা নেই, প্রচুর বাঙালি হোটেল আছে।
স্থানীয়দের আনন্দ, আবেগ, উৎসাহ চোখে পড়ার মতো। উড়িষ্যার সেরা উৎসব এই রথযাত্রা, তাই সবাই আনন্দ করছেন। এই সমুদ্র তট কত না গল্পের সাক্ষী হয়ে আছে। ও যেন চুপি চুপি সব দেখছে। মেলার শিশুদের উল্লাস, ঢেউয়ের ছোঁয়ায় ভিজে যাওয়া পায়ের ছাপ, আর দূরে মন্দিরের ঘণ্টা ধ্বনি। সারা বছর এই সমুদ্র সৈকত ভিড় থাকে। মজার বিষয় কি জানেন, এই মেলা তৈরি হয় মূলত রথযাত্রার কয়েকদিনের জন্য। দোকানিরা দূর দূরান্ত থেকে আসেন। এখানে হাতে বানানো ঝিনুকের গয়না, কাঠের খেলনা, বিখ্যাত সব সন্দেশ সবই পাওয়া যায়। এখন সকালবেলা আমরা এগিয়ে চলছি লাইট হাউসের দিকে। এখানে ভুট্টা বিক্রি হচ্ছে। আমার সাথে আপনারাও চলুন। এই পাশটা একটু ভিড় কম, সবচেয়ে ভিড় হয় স্বর্গদ্বারের কাছে। রাত্রেই শুয়ে আছে এখানে খোলা চাঁদের নিচে প্রচুর লোক। যখন হাঁটছি মনে হচ্ছে এই পথ চলা শুধু আমি নই, আমার চারপাশে সবাই, এমনকি আপনারাও আমার সাথে এই ভিডিওর মাধ্যমে হাঁটছেন আমার সাথে। প্রতিটি আলো, প্রতিটি হাসি যেন একসাথে আমরা ভাগ করে নিচ্ছি। এই যে এখন এই রথের জন্য মেলা বসেছে, চলুন আমরা একটু মেলা দেখি। সকাল এখন সবেমাত্র সব দোকান খুলছে, পরপর দোকান, মজার সব খাবার দোকান, রকমারি সব গাছের টব, তুলসীর মঞ্চ। আমি আর সকালে দরদাম করিনি, এখন বৌনির সময়, তাই দরদাম করলে নিতে হবে। আর অত দূর থেকে, উড়িষ্যা থেকে তো আমাদের কলকাতায় তো সবই পাওয়া যায়। অনেকে এসছেন, সকালে এসে বিকেলে চলে যাবেন, তারা কেনাকাটা করছেন, দরদাম করছিলেন অনেকে। কিনি না কিনি এই দোকানগুলো দেখতে আমার খুবই ভালো লাগে। আমি দোকানগুলো দেখতে দেখতে হাঁটছিলাম। উড়িষ্যা গভর্নমেন্টের একটি স্টলও আছে এখানে। আবার চলে এলাম আমরা সমুদ্রে বিচে। আমরা সকালবেলা হাঁটতে হাঁটতে অনেকটা দূর চলে এসেছি। এই যে এপাশে দোকানগুলো সব দিনের বেলা বন্ধ থাকে, রাত্রেবেলা খোলা হয়। তখন লাইট দিয়ে জমজমাট, দেখতে খুব সুন্দর লাগে। আজকে মেঘলা আকাশ, সেরকম রোদ ওঠেনি, হাঁটতে খুবই ভালো লাগছিল। যেন সেই চিরচেনা বাতাসে লবণের গন্ধ, ভেজা বালি। একটু একটু করে ছিটছিট করে বৃষ্টি শুরু হয়ে গেল।
এই যে স্থানীয় মিষ্টি, খুবই ভালো খেতে, আমি একবার খেয়েছিলাম, আপনারাও খেয়ে দেখতে পারেন। বঙ্গোপসাগরের তীরে এই সমুদ্র সৈকতে সবাই এসে আনন্দ করেন, কেনাকাটা করেন, স্নান করেন। আর পুরী মন্দির তো আছেই, জয় জগন্নাথ। পুরীতে এসে কেনাকাটা করতে খুবই ভালো লাগে। আগের দিন বিকেলে আমি কিছু কেনাকাটা করেছি, পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর পুরীর গজা খেতে তো খুবই মজা, প্রতিবারই আসলে আমি পুরীর গজা নিয়ে যাই। এখান থেকে এখন আমরা গজার দোকানে যাব, বিভিন্ন দোকান থেকে গজা নিয়ে দেখব, যেটা ভালো সেটা যাওয়ার দিন নিয়ে নেবো বেশি করে। আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। জয় জগন্নাথ।